হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি, আপনারা যারা কমেন্ট বক্সের মধ্যে বলেন, "ভাই, নাম্বার দেন, নাম্বার দেন", আসলে নাম্বার দিলেও অনেকে, আমি কিন্তু অনেক ভিডিওর মধ্যে নাম্বার দিছি, কিন্তু অনেকে এখানে দেখলে কিন্তু নাম্বারটা খুঁজে পাবেন। তো যেহেতু অনেকে বলতেছেন এই নাম্বারটা দেওয়ার জন্য, এই ভিডিওর মধ্যে একটা মানে স্বয়ংসম্পূর্ণ আমি ডিটেলস দিয়ে দিচ্ছি। ডিটেলস দেওয়ার কারণটা হচ্ছে অনেকে আমার সাথে যোগাযোগ করতে চায় কিন্তু পারে না। কেন পারে না সেটা আমি বলতেছি, কারণ আমি যেহেতু বিদেশে থাকি, তাহলে আমার যে নাম্বারটা দেওয়া আছে সেটা অনেক সময় হোয়াটসঅ্যাপের মধ্যে থাকে না। আমার বিদেশের নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মধ্যে থাকে। আমার হোয়াটসঅ্যাপটা খোলা হয়েছিল মানে বিদেশের নাম্বারটা দিয়ে, তো তার জন্য সেখানে মানে আমার যে নাম্বারটা এই ভিডিওর মধ্যে দেওয়া আছে সেই নাম্বারটা মানে হোয়াটসঅ্যাপের মধ্যে আসে না। তো তার জন্য আপনারা কি করবেন সে সম্পর্কে আমি আজকে বলবো। তো আমার যে বাংলাদেশের নাম্বারটা আছে সেটার মধ্যে হোয়াটসঅ্যাপ নাই, কিন্তু এই ইমো আছে। আপনারা যারা ইমো ব্যবহার করেন তারা ওই নাম্বারটা, বাংলাদেশের নাম্বারটা যদি সেভ করেন তাহলে ইমোর মধ্যে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো অনেকে, অনেক বন্ধু, ভাই ব্রাদার যারা আছেন তারা আমার মানে সব সময় কমেন্ট বক্সের মধ্যে বলেন, "ভাই, নাম্বার দেন, নাম্বার দেন।" অনেকে বলে, আসলে আমি নাম্বারটা দিয়েও দিই, এখানে কমেন্ট বক্সের মধ্যে নাম্বারটা দিই, কিন্তু অনেকে তবে বলে আমাকে খুঁজে পায় না তার জন্য। কারণ এখানে অনেক সময় হোয়াটসঅ্যাপের মধ্যে অনেকে, এখন মানুষ যেহেতু বেশি হোয়াটসঅ্যাপটা বেশি ব্যবহার করে তার জন্য। তো যাই হোক না কেন, আমি যে নাম্বারটা এখানে স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, তবে আমি বলতেছি আমার বাংলাদেশের নাম্বারটা 01888631842। এই নাম্বারটার মধ্যে আপনারা যদি ইমোর মধ্যে যদি সেভ করেন তাহলে আমার নাম্বারটা ইমোর মধ্যে আসবে। তো ইমোর মধ্যে আপনারা সবসময় আমাকে ভয়েসের মধ্যে অথবা লিখে আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিতে পারেন আপনাদের কি কি জানার আছে সেসব সম্পর্কে তথ্যগুলো। তো আমি লেয়ার মুরগির সম্পর্কে সবসময় বিস্তারিত দেওয়ার একটাই কারণ, কারণ আমার যেহেতু লেয়ার মুরগি আছে তার জন্য। তো ব্রয়লার মুরগি আমি কিন্তু দিতে পারি, ব্রয়লার মুরগি বিস্তারিত জানি, কিন্তু ব্রয়লার মুরগি আমার একটু কম ভালো লাগে, কারণ ব্রয়লার মুরগি অনেকবার পালছিলাম, অনেক লস খাইছিলাম তার জন্য। আসলে লস ব্রয়লার মুরগির মধ্যেও না, প্রত্যেকটা ব্যবসার মধ্যে লস আছে, তার জন্য মনটা আসলে অনেক দুর্বল হয়ে যায়। যে কোনো ব্যবসার মধ্যে আপনি যখন প্রথমের মধ্যে লস খাবেন তখন আপনার মন মানসিকতা আসলে ভালো থাকবে না, তার জন্য আপনার অনেক মানে ভেঙে পড়ে। তো আসলে ভেঙে পড়া হবে না, ভেঙে পড়ে চললে হবে না। কিভাবে চেষ্টা করতে হবে আপনারা ওই ব্যবসাটা থেকে কিভাবে আস্তে আস্তে দাঁড় করানো যায় সেটা চেষ্টা করতে হবে। তো আমি নাম্বারটা আবার বলতেছি, 01888631842, 01888631842। এই নাম্বারটার মধ্যে আপনারা ইমোর মধ্যে সেভ করেন, তাহলে আমার সাথে স্বয়ংসম্পূর্ণভাবে যোগাযোগ করতে পারবেন আর আপনাদের মতামতগুলো আমাকে বলতে পারবেন। আমি চেষ্টা করব ডিউটির ফাঁকে, যখন আমার ডিউটি শেষ হয় তখন অবসর টাইমের মধ্যে আমি দেখবো এসএমএসগুলো, তখন আমি আপনাদেরকে যতটুকু পারি ততটুকু হেল্প করব, পরামর্শ দিব। আর যারা অনেকে আমার কমেন্ট বক্সের মধ্যে জানিয়েছেন অনেকে, মানে 100-200 লেয়ার মুরগি আমি বিক্রি করব নাকি করব না, কীভাবে নাম্বার। আর আমাদের রাউজান চট্টগ্রামের মধ্যে অনেকে আমাকে রাউজান থেকে পর্যন্ত কমেন্ট করে, রাঙ্গুনিয়া, রাউজানের মধ্যে মাতৃহাট থেকে অনেকে ফোন করে আমাকে, মানে কমেন্ট বক্সের মধ্যে জানায়। তো কিন্তু আমি আসলে এখানে যাইয়া কোনো লাভ হবে না ভাই, আমি যদি অ্যাড্রেসও দিই আপনি এখানে যাইয়া কোনো লাভ হবে না, যেহেতু আমি নাই, কারণ ভাইয়া আছে। তো ভাইয়া আপনাদেরকে চিনবে না, এখানে পরামর্শগুলো দিতে গেলে অনেক অনেক হিমশিম খেয়ে যাবে সেটার জন্য। তো যাই হোক, তবেও সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।